Dear learners, আসসালামু আলাইকুম। ডেইলি ইংলিশ স্পিকিং প্র্যাকটিস সেশনে সবাইকে সাদর আমন্ত্রণ। If you want to learn spoken English very fluently, this video is perfect for you. So get it started. ইংরেজিতে অনর্গল কথা বলতে গেলে এই ধরনের ভিডিওগুলো আপনাকে প্র্যাকটিস করা ছাড়া কোনো উপায় নেই। সো এমন কিছু বাক্য আমি এখানে সাজিয়েছি, পুরো ভিডিও জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্র্যাকটিস করতে থাকুন। আশা করি আপনাদের স্পোকেন ইংলিশটা অনেকটাই ইমপ্রুভ হবে। চলুন শুরু করা যাক। Dear learners, Assalamu alaikum. Daily English Speaking Practice session number 95. If you want to learn spoken English very fluently, this video is just for you. So get it started right now. আমি অবশ্যই বলবো, I must say. আমি বলতে চাই, I would like to say. আমি বলতে পারতাম, I could say. আমি বলতে থাকবো, I will be saying. আমার বলতে ইচ্ছে করছে, I feel like saying. আমার বলা উচিত, I ought to say. আমাকে বলতে হয়েছিল, I had to say. আমি বলতে সাহস করি, I dare to say. আমার বলা উচিত, I have to say. প্রিয় শিক্ষার্থী, এইভাবে নতুন নতুন শব্দ দিয়ে নতুন নতুন বাক্য বলার চেষ্টা করতে থাকুন। সেশন নাম্বার 96। সাবাস, গুড জব। চলতে থাকো, কিপ গোয়িং। ভয় পেও না, Don't be afraid. হাল ছেড়ো না, Never give up. এটা একটা ভালো প্রচেষ্টা, That's a good effort. ভয়ের কোনো কারণ নেই, There is nothing to fear. আমি তোমার জন্য গর্বিত, I am so proud of you. নিজের ওপর বিশ্বাস রাখো, Believe in yourself. কোনো কিছুই অসম্ভব নয়, Nothing is impossible. প্রিয় শিক্ষার্থী, এইভাবে প্রতিটি বাক্য প্রতিদিনই ব্যবহার করার চেষ্টা করুন কোনো না কোনো কাজে। Daily English speaking practice session number 97। ঘাবড়াবে না, Don't get nervous. শক্ত হও, Stay strong. নিশ্চিন্তে থাকুন, Rest assured. সংকোচ করবে না, Don't hesitate. সাধ্য মতো চেষ্টা করো, Do your best. চিন্তা করো না, Don't worry. এটা কোনো ব্যাপার না, It doesn't matter. শোনো, তুমি এটা করতে পারবে, Come on, you can do it. ধৈর্যশীল হও, Be patience. প্রিয় শিক্ষার্থী, এইভাবে প্রতিটা বাক্য আপনি প্রতিদিনই প্র্যাকটিস করতে থাকুন। সেশন নাম্বার 98। আজকে আমরা শিখব প্রতিবাদ শব্দের ইংরেজি কি। প্রতিবাদ, প্রোটেস্ট। আমরা প্রতিবাদ করি, We protest. আমরা প্রতিবাদ করি না, We don't protest. আমরা প্রতিবাদ করিনি, We didn't protest. আমরা প্রতিবাদ করি নাই, We haven't protest. আমরা প্রতিবাদ করব না, We won't protest. আমরা প্রতিবাদ করতে পারি না, We can't protest. আসুন প্রতিবাদ করি, Let's protest.
আমরা প্রতিবাদ করতে পারছি না। We are unable to protest. Daily English speaking practice session number 99. আমি চেষ্টা করি, I try. আমি চেষ্টা করেছিলাম, I tried. আমি চেষ্টা করব, I will try. আমি চেষ্টা করি না, I don't try. আমি চেষ্টা করিনি, I didn't try. আমি চেষ্টা করি নাই, I haven't try. আমি চেষ্টা করব না, I won't try. আমি চেষ্টা করতে পারি না, I cannot try. আমাকে চেষ্টা করতে দাও, Let me try. আমি চেষ্টা করতে পারি, I can try. আমার চেষ্টা করা উচিত, I should try. আমাকে চেষ্টা করতে হবে, I have to try. চেষ্টা করুন, Please try. চেষ্টা করো না, Don't try. কখনো চেষ্টা করো না, Never try. আমি এখন চেষ্টা করছি, I am trying. আমি চেষ্টা করেছিলাম, I was trying. চেষ্টা করা হয়েছিল, It was tried. Daily English speaking practice session number 100. If you want to learn spoken English very fluently, this video is just for you. 100তম লেসনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে স্বপ্ন নিয়ে তৈরি করা অনেকগুলো বাক্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন শুরু করা যাক। স্বপ্ন, the dream. আমার একটা স্বপ্ন আছে, I have a dream. আমি স্বপ্ন দেখি, I dream. আমার স্বপ্ন সত্যি হবে, My dream will come true. আমি স্বপ্নচারী, I am a dreamer. স্বপ্ন নিয়ে মানুষ বাঁচে, People live with dreams. বড় স্বপ্ন দেখো, Dream big. স্বপ্নকে বাস্তবায়ন করো, Make dreams come true. পৃথিবীটা সবচেয়ে সুন্দর, The world is most beautiful. Daily English Speaking Practice session number 101. If you want to learn spoken English very fluently, this video is just for you. So get it started right now. শিল্পী, আর্টিস্ট, বিজ্ঞানী, সায়েন্টিস্ট, পিয়ানোবাদক, পিয়ানিস্ট, দন্ত চিকিৎসক, ডেন্টিস্ট, ফুলওয়ালা, ফ্লরিস্ট, আশাবাদী, অপটিমিস্ট, সাংবাদিক, জার্নালিস্ট, বেহালাবাদক, ভায়োলিনিস্ট, রসায়নবিদ, কেমিস্ট, অভ্যর্থনাকারী, রিসেপশনিস্ট, পর্যটক, ট্যুরিস্ট, পুষ্টিবিদ, নিউট্রিশনিস্ট, ভেষজ বিজ্ঞানী, থেরাপিস্ট, ভূতত্ত্ববিদ, জিওলজিস্ট, অর্থনীতিবিদ, ইকোনমিস্ট, ভাষাবিদ, লিঙ্গুইস্ট, পদার্থবিদ, ফিজিসিস্ট, উদ্ভিদবিদ, বোটানিস্ট, ঔপন্যাসিক, নোভেলিস্ট, আশাবাদী, অপটিমিস্ট। ডিয়ার লার্নার্স, প্রতিদিন এভাবে নতুন নতুন শব্দ শেখার চেষ্টা করুন। From Daily English Speaking Practice session number 102. Today I am going to share with you some proverbs that can help you to speak in English very fluently. So get it started right now. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is will, there is a way. অতি লোভে তাঁতি নষ্ট।
Grasp all, lose all. যত গর্জে তত বর্ষে না। Barking dog seldom bites. গাইতে গাইতে গায়েন। Practice makes a man perfect. নাই মামার চেয়ে কানা মামা ভালো। Something is better than nothing. বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। Like father, like son. যেমন কর্ম তেমন ফল। As you sow, so you reap. Daily English speaking practice session number 103. If you want to learn spoken English very fluently, this video can help you to improve your speaking skills. So get it started right now. যতটা সম্ভব শিখতে থাকুন। Keep learning as much as possible. যতটা সম্ভব শুনতে থাকুন। Keep listening as much as possible. যতটা সম্ভব হাঁটতে থাকুন। Keep walking as much as possible. যতটা সম্ভব লিখতে থাকুন। Keep writing as much as possible. যতটা সম্ভব শেখাতে থাকুন। Keep teaching as much as possible. যতটা সম্ভব অপেক্ষা করতে থাকুন। Keep waiting as much as possible. যতটা সম্ভব দেখতে থাকুন। Keep watching as much as possible. যতটা সম্ভব দিতে থাকুন। Keep giving as much as possible. Daily English Speaking Practice session number 104. If you want to learn spoken English very fluently, this video is just for you. So get it started right now. He is helping. সে সাহায্য করছে। He is waiting. সে অপেক্ষা করছে। He is trying. সে চেষ্টা করছে। He is reading. সে পড়ছে। He is learning. সে শিখছে। He is playing. সে খেলছে। He is practicing. সে অনুশীলন করছে। He is working. সে কাজ করছে। He is studying. সে পড়াশোনা করছে। He is cooking. সে রান্না করছে। He is talking. সে কথা বলছে। He is watching. সে দেখছে। He is visiting. সে পরিদর্শন করছে। He is swimming. সে সাঁতার কাটছে। He is listening. সে শুনছে। He is speaking. সে কথা বলছে। ডিয়ার লার্নার্স, এইভাবে আপনি নিত্য নতুন বাক্য দিয়ে নতুন নতুন কথা বলার চেষ্টা করুন। Dear learners, Assalamu alaikum. Daily English Speaking Practice session number 105. If you want to learn spoken English very fluently, this video is just for you. So get it started right now. In this video, I'm going to share with you how can you advise someone else. So start it right now. হতাশ হও না। Don't be disappointed. দুশ্চিন্তা করো না। Don't worry. নিরাশ হও না। Don't despair. আফসোস করো না। Don't regret. দুঃখ করো না। Don't be sad. লোভ করো না। Don't be greedy. হিংসা করো না। Don't be jealous. ঈর্ষা করো না। Don't envy. ভৎসনা করো না। Don't scold. প্রিয় শিক্ষার্থী, এইভাবে নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে আপনি আপনার স্পোকেন ইংলিশের স্কিলটাকে আরও বেশি ডেভেলপ করতে পারবেন। আর এই জাতীয় ভিডিও পেতে আপনি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। প্রতিদিন নিয়মিত ভিডিও আপডেটস দেওয়ার মাধ্যমে আমি চেষ্টা করছি আপনাদের প্রয়োজনীয় প্রতিদিন ব্যবহার্য গুরুত্বপূর্ণ কিছু ভিডিও প্রদান করা।
এর পাশাপাশি আপনি চাইলে আপনি আমার ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.eschoolbd.com। সেখানে বিভিন্ন ট্যাবে থাকা আমাদের ভিডিও লেসন, পাশাপাশি ওয়ার্ডস এবং এর সাথে পিডিএফ ফাইল প্রদান করা হয়েছে। আপনি চাইলে স্ক্রল করে দেখে আসতে পারেন, ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইট ঠিকানা www.eschoolbd.com। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।